আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব মুসিবতের সময়, বিপদের সময় কোন দোয়াটা পড়তে হয়। মুসিবতের দোয়া, বিপদের দোয়া। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো মুসিবতের সময় হাদিসের মধ্যে বর্ণিত সেই হাদিসগুলা পর্যায়ক্রমে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে হাদিসটা উল্লেখ করছি, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুমিনের উপর মুসিবত আসে এবং সে এই দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা এর থেকে উত্তম ভালো কিছু আল্লাহ পাক তাকে দিবেন। তো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, যখন আমার স্বামী সালামা এর ইন্তেকাল হয়ে গেল, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী এই দোয়াটা পড়েছিলাম। এতে আল্লাহ তাআলা আমাকে আমার স্বামীর চেয়ে উত্তম স্বামী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করলেন। সুবহানাল্লাহ। ভবিষ্যতে মানে পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বামী হয়েছিল। সহিহ মুসলিম হাদিস নাম্বার 918 এবং মেশকাত শরীফের 1618। দোয়াটা কি? দোয়াটা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরিনি, আল্লাহুম্মা জুরনি মুসিবাতি। এক এক হাদিসে এক এক ভাবে আজরিনিও আছে, আবার এখানে আছে জুরনি। আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আমি আরো কিছু হাদিস জানাবো। সুনানে তিরমিজির মধ্যে এসেছে, এই দোয়াগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করতে হবে, কোনো সংখ্যা নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটা পাঠ করলেও আল্লাহ বিপদ থেকে বাঁচান। এবং আরো দোয়া এসেছে সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদ, রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। আরো দোয়া এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমু, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। এটা সুনানে তিরমিজি 3435। এবং আরো এসেছে সূরা তওবা আয়াত নম্বর 129। সেই আয়াতটা হচ্ছে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এটা হচ্ছে সরাসরি কোরআনের মধ্যে আয়াতটা এসেছে। এবং আরো একটা হাদিসের মধ্যে এসেছে সুনানে তিরমিজি 3524 এবং মেশকাত শরীফের 2454। হাদিসটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ।
এই আমলগুলা করবেন, আল্লাহ তাআলা আপনার যেটা ইচ্ছা ওইটাই করতে পারেন। সবগুলো আমলই সহজ। আমি একসাথে ভিডিও আকারে এখন থেকে পর্যায়ক্রমে জানানোর চেষ্টা করছি। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।